আজকে আমি পাঙ্গামটকপুর ইউনিয়নের মুসারমোড় এলাকায় এসে বিভিন্ন ধরনের খুরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ ব্যাপারে এখানে আলোচনা হয় এবং উঠান বৈঠকের মাধ্যমে মানুষকে পরামর্শ প্রদান করা হয় যে খুরা রোগটি ভ্যাকসিন আমাদের সরকারি অফিসে পাওয়া যায় এবং লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন আমাদের সরকারি পাওয়া যায় না। তাই খুরাই ভ্যাকসিনটা আমাদের প্রতি চারি মাস অন্তর অন্তর প্রতিটি গরুকে দিতে হয়, দিলে অন্তত পক্ষে এই অঞ্চলে আর কোনো খুরাই রোগ থাকবে না। যেহেতু আজকে আমরা দিলাম, হয়তো চারি মাস পর আবার আমাদেরকে সংবাদ দিলে আমরা আসবো, এসে এখানে খুরাই ভ্যাকসিন দেবো। ইনশাল্লাহ খুরাই ভ্যাকসিন দিলে রোগটা মোটামুটি নিয়ন্ত্রণে আসবে। পাশাপাশি লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন যেহেতু আমাদের সরকারি তৈরি হয় নাই, সেই জন্য আমরা বলবো যারা তাদের গরু গরু ছাগল আছে তারা বিশেষ করে বাসস্থানে থাকার ব্যবস্থা আছে সেটাকে খুব পরিষ্কার ব্যবস্থা রাখতে হবে এবং জীবাণু সবসময় জীবাণুমুক্ত করতে করে রাখতে হবে, যাতে যেন ওখানে মশা মাছি না আসে, মশা মাছির মাধ্যমে লাম্পি রোগটা ছড়িয়ে যায়। অতএব আমি সবাইকে এটা আমরা পরামর্শ প্রদান করলাম। পাশাপাশি ভ্যাকসিন যদি আমাদের সরকারি তৈরি হয়ে যায় তাহলে আমরা অত্র এলাকায় আসি ভ্যাকসিন প্রয়োগ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।